আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলতে চেয়েছি, দেখেন মানে আল্লাহ পাকের রহম আর করম, আমার আল্লাহ পাকের দয়া আর রহম আপনি বোঝার মতো ক্ষমতা আপনার নেই। শুধুমাত্র আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন মানে আমার আল্লাহ পাকের রহম দেখেন, মানে যদি কেউ যে কোনো কাজের উদ্দেশ্য যাচ্ছে বা আপনি কারো কাছে যাচ্ছেন, সরাসরি তাকে আপনার রাজি করতে হবে বা আপনার কথায় তাকে কথা বলতে হবে বা আপনার মানে পক্ষ নিয়ে তাকে কথা বলতে হবে, অথবা আপনি তাকে কোনো কথা বলছেন সেই কথায় সে রাজি হবে। ভাই সহজ পদ্ধতি, আপনি তাকে যেটা বলবেন ও ওটা শুনবে, আপনি তাকে যেভাবে বলবেন ও ওইভাবে চলবে, আপনি যেখানে যেতে বলবেন মানে সে সেখানে যাবে, আপনি তাকে যেটা করতে বলবেন সাথে সাথে কারেন্টের আগে বিদ্যুতের আগে সে ওটা করবে ইনশা আল্লাহুল আজিজ। ভাইরে আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন শুধুমাত্র ছোট্ট একটা আমল আমি আপনার কাছে দিচ্ছি ভাই, মানে বিরাট মানে বড় আলোচনা, বিরাট বড় মানে আমি লম্বা চৌড়ো করার সুযোগ আর সময় আজকের অন্তত আমার কাছে নেই, কারণ মানে গভীর রাত, কারণ চেম্বারে আজকের আউটডোরের মতো ভিড়, সবশেষে ভিডিও ছাড়তে পারলাম না। সর্বোপরি সর্বশেষ কথা বলবো, আমার বক্তব্য হচ্ছে আপনি পৃথিবীর সমস্ত জায়গায় সব জায়গায় আপনি যান, সমস্ত জায়গায় যান, 100% গ্যারান্টি, 0% গ্যারান্টি, কাজ না হলে টাকা 3 গুণ রিটার্ন, বুঝেননি? এবং স্টাম্প কাগজে লিখে কাজ করব। ভাই মানুষ আর যাই হোক আল্লাহ হতে পারে না, মানুষ আর যাই হোক স্রষ্টা হতে পারে না, মানুষ আর যাই হোক ঈশ্বর গড হতে পারে না। মানুষ তো মানুষ, হ্যাঁ মানুষের লেভেল রয়েছে। অনেক মানুষ থার্ড ক্লাস, অনেক মানুষ সেকেন্ড ক্লাস, অনেক মানুষ ফার্স্ট ক্লাস, তারা মহামানব, এরা মানুষ না, এরা হজরত মোহাম্মদুর রসুলুল্লাহ, এরা খাজা মঈনুদ্দিন চিশতি, এরা হচ্ছে রামকৃষ্ণ দেব, এরা হচ্ছে আমাদের গুরু অনুকূল ঠাকুর, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এরা মাদার টেরেসা, এরা নজরুল ইসলাম, কবি নজরুল ইসলাম। ভাই আমি আপনাকে বলছি দেখেন, তাহলে এইটা করার পূর্বে মানে এটা করার আগে যে কোনো দিন থেকে আপনি শুরু করেন, যে কোনো দিন থেকে রাত্রের বেলা পার ডে পাঠ করবেন ইয়া আজিজু, বোঝার চেষ্টা করেন, বুঝুন বিষয়টাকে।
ওই উড়িয়ে দিলে হবে না। ইয়া আজিজু পাঠ করবেন মাত্র 101 বার, 1 মিনিট বা 2 মিনিট সময় লাগবে। টানা 7 দিন আমল করেন, ব্যাস। এবার প্রতিদিন 7 দিন যখন হয়ে গেল, রাত্রে কখন করবেন? এশার নামাজ পড়ে বাস ভাত পানি খেয়ে ঘুমিয়ে পড়ার আগে একটুখানি আপনি ইয়া আজিজু পাঠ করে নেন, ফাইনাল ঘুমের আগে ইয়া আজিজু 101 বার পাঠ করে নেবেন। টানা 7 দিন পর যখন আমল হয়ে গেছে, আমল আপনার হাসিল হয়ে গেল, তখন আপনি যেটা করবেন, মাত্র 11 বার করে প্রতিদিন রাত্রের বেলা করতে তেলাওয়াত করেন, ব্যাস। এবারে আপনার কখন কোন দিন কোন সময় এই আমলটা দরকার এটা আপনি জানেন না, বা আমি জানি না, আমরা জানি না। এখন তার সামনে হঠাৎ করে কি মানে আপনি গিয়ে পড়েছেন, অথবা কোনো অফিসে ইন্টারভিউ দিতে গিয়েছেন, অথবা আপনার স্ত্রী আপনার কাছে আসতে চাইছে না, আপনার স্বামী আপনার কাছে আসতে চাইছে না, খোদার কসম আর শপথ করে বলছি, ইয়া আজিজুর আমল করে তার সামনে গিয়ে দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে মনে মনে মাত্র 3 বার পাঠ করেন ইয়া আজিজু, আমার আল্লাহ পাক যদি চায় তার দয়া রহম আর করম হয়, সে আপনার কথায় রাজি হবে, আপনি যেটা বলবেন তাতে সে রাজি হবে ইনশাআল্লাহ। ভাই, মানুষ কোনো কাজ করতে পারে না, মানুষ কোনো কাজ করতে পারে না আল্লাহ যদি রহম আর করম না করে। খুব ভালো করে লক্ষ্য করেন আমার কথাগুলোকে। আমার কথা অনেকের কাছে তিতো লাগে, তিতো বা খারাপ লাগে। মূল আমার যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে, দেখেন যে যদি মনে হয় আমার কথা তিতো, তাহলে মিষ্টি কথার কাজগুলো আগে করেন। সত্য তিতো হয় এটা আমিও জানি, আপনিও জানেন, সবাই জানে। মূল বক্তব্য হচ্ছে, একজন মেয়ে আমার কপালে, আমি তাকে বিয়ে করতে চাইছি, অথবা সে আমাকে বিয়ে করতে চাইছে। খোদা পাক অখলক না কুম আজওয়াজা, আল্লাহ তার সঙ্গে আমার বিবাহ লিখে রাখেনি। অল কদরি খৈরিহি অশাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, আমার সঙ্গে আল্লাহ লিখে রাখেনি বিয়েটা। এখন যদি লিখে না রাখে, আমি যদি কাঁধ দিয়ে ঠেলে নিয়ে যাই আর জোর করে বলি হুজুর আপনি করিয়ে দেন, আর হুজুর যদি বলে 100% গ্যারান্টি করিয়ে দেবো, ও হুজুরের ইমান চলে গেছে, আর যে কাজ করেছে ও কাফের হয়ে গেছে, ধর্ম থেকে বিতাড়িত হয়ে গেছে। বুঝেননি? এত সহজ কথা বলছি না আমি। এই কথাগুলো বলি বলে ফোনের পর ফোন হুমকি। আমার যেহেতু সহকারীদের কাছে ফোন করে, হুজুরকে বলে দেবে এরকম বাজে কথা ইউটিউবে না বলতে। আরে সত্য কথা বলি, বশীকরণ আমল আমি বারবার বলেছি, সবাই বলেছে গ্যারান্টি ওয়ারেন্টি ওই সেই, আমি বারবার বলেছি আমার কাছে গ্যারান্টি নেই, আমার কাছে ওয়ারেন্টি নেই, টাকা জলে যাবে। তবে যারা মনে করে 100 জায়গায় ঘুরেছি কাজ হয়নি, আমি তাদের ক্ষেত্রে বলি সোজা আমার চেম্বার, ঠিকানা অলরেডি সব জায়গায় দেওয়া রয়েছে।
আজ 11 বছর একটাই ফোন নাম্বার, দুটো ফোন নাম্বার, একটা 11 বছর বয়স আর একটা ফোন নাম্বার হচ্ছে 3 বছর বয়স, আর ঠিকানাটা একই আছে। আপনি আমার সামনে বসে থাকবেন, আপনার স্ত্রী আপনার ফোন করবে। মূল কথা হচ্ছে আপনার কাজ হয়ে গেছে বুঝে জেনে তারপর আপনি বাড়ি যাবেন। তারপরে আর কি গ্যারান্টি চাইছেন? যদি কাজ না হয় আপনার যাওয়া আসা খরচটুকু আমার চেম্বার বহন করবে। এর আগে দুজনকে আমি যাওয়া আসা খরচটুকু আমি দিয়ে দিচ্ছি, আর তাদের যে 70-72 হাজার টাকা খরচ হয়েছে আমি নিজে আমাদের চেম্বার, আমাদের দরবার সেটা বহন করেছে। বুঝেননি? 1 টাকা লাগবে না ভাই। অবান্তর কোনো কথা বলবো না, অবান্তর কোনো কথায় আমরা যাব না। মূল কথা হচ্ছে কমেন্ট বক্সে লেখেন ইয়া আজিজু। আসেন আমি মূল কথা বলছি, সেটা হচ্ছে তাহলে তার সামনে গিয়ে মনে মনে বারবার পাঠ করেন ইয়া আজিজু, তিনবার পাঠ করে কথা শুরু করেন। কথার মাঝে মাঝে আপনি কথা বলেছেন, এবার সে কথা বলছে, এখন সে যখন কথা বলছে আপনি ওই কথাটাকে শ্রবণ করেন আর মনে মনে পাঠ করেন ইয়া আজিজু, আমার আল্লাহর নাম। পড়লে ইমান যাবে না, পড়লে আপনার গোনা হবে না, পড়লে আপনি কাফের হয়ে যাবেন না, পড়লে আপনি ধর্ম থেকে আলাদা হয়ে যাবেন না। আমলটা করার আগে আপনি একটু দরুদ শরীফ পাঠ করবেন। আমল হাসিল করার সময় যখন 101 বার করে পাঠ করবেন তখন, তার আগে নয়। আর ওই সময় তো হঠাৎ মানে ধরো দেখা হলো, তখন তো দরুদ শরীফ পাঠ করে তিনবার আপনার ইয়ে করা সম্ভব নয়। তবে চাকরিজীবী যারা চাকরির ইন্টারভিউ দিয়ে যাচ্ছে, যারা এই ওই সেই, তারা আগে থেকে একদম দরুদ শরীফ পাঠ করে আমার আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। আল্লাহ লা তাহজান ইন্নাল্লাহ মানা, এ আল্লাহ তুমি আমার সাথে, আমি কেন চিন্তা করব না, আমি চিন্তা করব না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করবেন। পৃথিবীর কোনো মায়ের লাল আপনাকে ডরিয়ে দিতে পারবে না, পৃথিবীর কেউ আপনাকে হারিয়ে দিতে পারবে না, পৃথিবীর কেউ আপনাকে রিজেক্ট করতে পারবে না ইনশাআল্লাহ। কারণ আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন। কাল সকালবেলা কি খাবো, আল্লাহ যা রুজি দান করবে ওই রুজি খাবো। কোনো হুজুরের কাছে যাব না, কোনো মন্ত্রীর কাছে যাব না, কোনো এমএলএর কাছে যাব না, আমার আল্লাহ যা দেবে ওতে আমি সন্তুষ্ট। এই জায়গা আপনি তৈরি করেন। আমি আপনাকে নিয়ে বলছি যে আপনার প্রতিটা কাজ সাকসেস হবে, প্রতিটা কাজ আপনার মানে শান্তিপূর্ণ হবে, শান্তিপূর্ণ হবে, শান্তিপূর্ণ হবে, যা আপনি চাইছিলেন তাই হবে। তবে একটা আমল, পাঁচ ওয়াক্ত নামাজ, হালাল খাদ্য, সত্য কথা বলা, এটা islamic Amol o Taweez Bangla র মূল কথা, শেষ কথা, সর্বকথা, এটাই হচ্ছে মানে বাস্তব। তারপরে আপনার প্রতিটা কাজ শান্তিপূর্ণ হবে। কিভাবে দেখেন, আপনি কোনো আয়নার সামনে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে আপনি আপনার ছবির দিকে তাকাবেন, তাকিয়ে আপনার ছবিকে একবার প্রশ্ন করেন তো, এই আব্দুল হারিস তুমি ভালো তো? দেখেন তো দেখি, দেখেন দেখি আপনার কাছে আপনার উত্তর কি আসে। দেখেন তো, যদি মনে হয় হ্যাঁ আপনি ভালো, সারাদিন ভালো চলেছেন, খোদার কসম করে বলছি ইয়া আজিজুর আমলটা আপনি করে দেখেন, আল্লাহ পাক যদি চায় আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। একদিন নয়, একটা ঘন্টায় নয়, একটা মুহূর্তে। আমার আল্লাহ যদি চায়, আমার আল্লাহ যদি চায় রাজাকে সিংহাসন থেকে নামিয়ে রাস্তার ফকির বানিয়ে দেবে। ফকিরকে এক সেকেন্ডে আমার আল্লাহ রাজার সিংহাসন দান করবে। বুঝেননি? ইনশাল্লাহ। এবার আসেন, এবার আমি আপনাকে বলবো, দেখেন ইয়া আজিজুর আমলের অনেক গুরুত্ব, অনেক ফজিলাত বলে বলে শেষ করা আমার পক্ষে অসম্ভব। আমি মূল বক্তব্য যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে ইয়া আজিজুর আমলটা করেন, মন থেকে একটা অনুমতি আমি দিচ্ছি, তবে কমেন্ট বক্সে লিখবেন ইয়া আজিজু। হ্যাঁ, বাংলা যেটা মানে বলবো যে এইসব আমলগুলো ছোট ছোট আমল, একটা পার্ট থাকবে, বশীকরণ একটা পার্ট থাকবে, বিচ্ছেদের একটা পার্ট থাকবে, সব থাকবে। সব না, যতটুকু আমি পেরেছি ততটুকু করেছি। কেতাব ছাপা হচ্ছে বাবা গোরাচাঁদ তাবিজের কেতাব, বাবা গোরাচাঁদ কেতাব থেকেও নেওয়া হয়েছে। যেহেতু এটা আমি বলতে চাইছি না, আগামী আরও 2 মাস পরে আমি এটা 2-3 মাস পরে আমি বলবো। কেতাবটা হাতে পেয়ে এনে প্রিন্ট হয়ে গেছে, জাস্ট কেতাব আকার ধারণ করা হচ্ছে। তো এটা আমি এখন বলছি না, আগামী পরে বলবো। যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে, দেখেন যে ইয়া আজিজুর আমলটা অবশ্যই প্রত্যেকের করা উচিত এবং আমরা প্রত্যেকে করব ইনশাআল্লাহ। হ্যাঁ, বাংলাদেশে প্রচুর মানুষ, ইন্ডিয়াতে প্রচুর channel, Baba Gorachand YouTube channel, Islamic Amol Taweez Bangla ছাড়া কোনো চ্যানেল বা কোনো ফেসবুক পেজ কেউ যদি থাকে, আমার কাছে বক্তব্য, আমার ভিডিওগুলো নিয়ে মানুষের কাছে আমার ছবি দিয়ে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে, তাদেরকে টাকা নিয়ে প্রতারণা করা হচ্ছে। গত আজকে তো হ্যাঁ আজকে একজন ফোন করলো, হুজুর আপনার নামে টাকা নিয়েছে, আপনার নামে প্রথম 5,000, 25,000, তারপর 55,000। হুজুর এতদিন পরে আপনার কণ্ঠ শুনে বুঝে গিয়েছি আপনি হুজুর। আমার বক্তব্য হচ্ছে, মূল বক্তব্য, আমার এখানে আসতে হবে, আমার সঙ্গে কথা বলতে হবে, কাজ করতে হবে। না হলে যে যেখানে আছেন, যত দূরে আছেন, আপনার কুরিয়ার সার্ভিসে যদি ঠিকঠাক সব থাকে আর আপনি খরচ পাঠানোর যদি আপনি অকিবহল হন, আমার বক্তব্য তাহলে আমি কাজ নেবো, না হলে আমি কাজ পৌঁছাবো, খরচ নেবো, না হলে আমি পারবো না, হবে না।
ওই হুজুর টাকা পাঠাচ্ছি আপনি কাজ করে দেন, এরাম হয় না। কমেন্ট বক্সে লেখেন ইয়া আজিজু। আমার বক্তব্য, যারা আমাকে দেখে টাকা দিচ্ছেন ঠকে গেলে ভিডিও কলে যারা আমাকে দেখেননি তার দায়ী যে টাকা নিয়েছে সে আর যে টাকা দিয়েছে সে। আমাদের islamic Amol তাবিজ বাবা করা ইউটিউব চ্যানেল এবং আমাদের দরবার কলকাতা রাজারহাট দরবার শরীফ একদম কোনো দায়ী থাকবে না। শালা আমার ছবি, আমার নাকি বাংলাদেশে আইডি কার্ড, আমি ইন্ডিয়ান, আমার বাপ ইন্ডিয়ান, আমার দাদু আব্দুল জুব্বার ইন্ডিয়ান, তার বাপ তার বাপ সব ইন্ডিয়ান। বাংলাদেশে আমার I card হয়ে গেছে, হায় হায় হায়, আইডি কার্ড হয়ে গেছে। আমি নকল, তারা সত্য। আমার বক্তব্য সবাই সত্য, তার মাঝখানে আমি ছোটোখাটো সত্য। আমার বক্তব্য, আপনি ভিডিও কলে 15 মিনিট তার সঙ্গে কথা বলেন, 10 মিনিট কথা বলেন, হাজারো রুগীর মাঝখানে ভিডিও কলগুলো আমি অবশ্যই রিসিভ করি এবং তাকে প্রুভ করি আমি ঠিক, মানে আমি ঠিক বলতে আমি সেই মানুষ। কাজ আমার কাছে হয় না, যদিও আমি ব্যাস কাজ যতটুকু পারি দেই, আর বলি আল্লাহর কাছে কাঁদো, খোদা যদি দয়া রহম আর করম করে, ব্যাস আলহামদুলিল্লাহ। আমার কোনো ক্ষমতা নেই। আজকের আলোচনা আমি আর দীর্ঘ করব না। কমেন্ট বক্সে লিখবেন ইয়া আজিজু। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।